হায় রে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, ব্যাচেলরদের জীবন কথা করিব বর্ণন। নিজের বাড়ি ছাইরা অন্যের ছিলে কোঠায় রয়, এ সমাজে তাদের নাকি ব্যাচেলর কয়। কি কষ্টে যে কাটে জীবন দুঃখের নাই শেষ, বাড়ির লোকজন মনে করে দূরে আছে বেশ। ব্যাচেলরদের বাসা পাওয়া সোজা কথা নয়, বাসার খোঁজে এদিক সেদিক জুতা করে ক্ষয়। বাসার খোঁজে এদিক সেদিক জুতা করে ক্ষয়। আয় রে যেমন তেমন ভাগ্যক্রমে একটা বাসা হয়, হাজার শর্ত মাথা পেতে সে বাসাতে রয়। কোন রূপে একটা শর্ত যদি ভঙ্গ হয়, বাড়িওয়ালা নোটিশ দিবে কাল থেকে নয়। বাড়িওয়ালা নোটিশ দিবে কাল থেকে নয়। আসেন এবার ধীরে ধীরে ঘরের ভিতর যাই, দেখবেন কি বা কোনো কিছু ঘরে আলো নাই। কোন রকম উকি দিয়ে যদি দেখতে চাই, একই রুমে মিলে যাবে অনেক মাথার ঠাই। একই রুমে মিলে যাবে অনেক মাথার ঠাই। আয় রে এদিক সেদিক পরক্ষণে যদি দেখো ভাই, শুয়ে আছে ফ্লোর করে উঁচু চকি নাই। চলেন এবার ধীরে ধীরে কিচেন রুমে যাই, বুঝতে পারবেন কয়দিন যাবত বুয়া আসে নাই। বুঝতে পারবেন কয়দিন যাবত বুয়া আসে নাই। আয় রে টাকার অভাব বড় অভাব সবারে জানাই, টাকার অভাবে তাদের ঘরে চাল নাই। কিছু কিছু মেম্বার আছে হোটেলে ভাত খায়, মেসের বেলায় অজুহাত দেয় পকেট খালি ভাই। মেসের বেলায় অজুহাত দেয় পকেট খালি ভাই। অবশেষে কিছু টাকার বাজার যদি হয়, এক বেলা ভালো খেয়ে পরে সবজি রয়। ভর্তা ডালে চলে জীবন দুঃখের নাই শেষ, ডেটিং করতে গিয়ে দেখায় রাজপুত্রের বেশ। ডেটিং করতে গিয়ে দেখায় রাজপুত্রের বেশ। আয় রে ব্যাচেলরদের প্রধান খাবার ডিম তারে কয়, মাঝে মাঝে তার উপরও সিন্ডিকেট হয়। দেরি করে কোনো দিন পরে খেতে যায়, খালি পাতিল পড়ে আছে খাবার কিছু নাই। খালি পেটে হতাশ হয়ে ঘরে ফিরতে হয়, খিদার জ্বালা চেপে রেখে ঘুম দিতে হয়। খিদার জ্বালা বুকে নিয়ে ঘুম দিতে হয়।
আয় রে ওই ঘরেতে যারা থাকে ব্যাচেলর কয়, কেউ হয়তো চাকরিজীবী কেউ ছাত্র হয়। আড্ডা চলে একই সাথে ভেদাভেদ নাই, ছোট খাটো পার্টি করে সানা সুরমা খায়। ছোট খাটো পার্টি করে সানা সুরমা খায়। আয় রে সুরে সুরে তুলে ধরলাম তাদের জীবন কথা, ভাইরাল হলে ব্যাচেলরদের ঘুরে উঠবে মাথা। পরিশেষে তাদের জন্য দোয়া করি ভাই, আয়ের একটা সুযোগ হোক বিয়ে করবে তাই। আয়ের একটা সুযোগ হোক বিয়ে করবে তাই।